বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারালেও তার প্রভাবে ছত্তিশগড়ে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত কোঙ্কন উপকূল থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দিনভর বৃষ্টির পূর্বাভাস দফায় দফায় বৃষ্টি চলছে বিভিন্ন জেলায় আপনারা জানেন কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে এবং আজ সকাল থেকেও বৃষ্টি চলছে আর এই মুহূর্তে ঘড়ির কাঁচায় সকাল নটা অফিস টাইমে ব্যস্ত পরিস্থিতিতে কি অবস্থা রাস্তাঘাটে সেই ছবি আপনাদের দেখাবো তবে তার আগে জানাবো যে কেমন থাকবে আবহাওয়া আজকে আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য যেমন আমাদের সঙ্গে রয়েছেন তেমনই অন্যান্য প্রতিনিধিরাও রয়েছেন শুরুতেই আবহাওয়ার খবর আলিপুর আবহাওয়া উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুদিকেই কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টির সতর্কতা আজকে রয়েছে বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে যে জেলাগুলো সেখানে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে তাছাড়া কলকাতা সহ অন্য জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা বলে রাখা দরকার যে সকালের দিকে ভারী বৃষ্টি হলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ জেলায় বেলার দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে আহ বৃষ্টির ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া বর্তমান বীরভূমের মতো নাগুলি উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং সেখানে দার্জিলিং কালিম্পং এই দুই পার্বত্য জেলা যেমন রয়েছে তেমনই সমতলের দিকে জলপাইগুড়ি আলিপুরদুয়ার উত্তর দক্ষিণ দিনাজপুর কোচবিহার জেলাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ অরিত্রিক উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের প্রতিনিধি ব্রতদেব ভট্টাচার্য রয়েছেন শহর কলকাতা থেকে দেখতেই পাচ্ছি ব্রতদেব তোমার পেছনে জল দাঁড়িয়ে রয়েছে এবং এই ব্যস্ত অফিস টাইমে যেভাবে জল জমে রয়েছে যান চলাচলে কতটা প্রভাব পড়েছে দেখো যান চলাচলে কিন্তু একেবারে সরাসরি প্রভাব পড়েছে কারণ আমি এই মুহূর্তে যেখানে রয়েছি একেবারে কলকাতা বিমানবন্দর এবং কলকাতা বিমানবন্দর থেকে যে রাস্তাটা উল্টোডাঙার দিকে যাচ্ছে সেইখানেই ঢোকার মুখেই কিন্তু প্রথমে জল এবং যার ফলে যানজট তৈরি হচ্ছে সেখানে আর এই মুহূর্তে যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে বিমানবন্দরে ঢোকার প্রধান রাস্তা দেখতেই পাচ্ছ আন্তর্জাতিক বিমানবন্দর এবং সেই আন্তর্জাতিক বিমানবন্দরে ঢোকার যে প্রধান রাস্তা তার কি বেহাল অবস্থা এভাবেই জল ডিঙিয়ে কিন্তু দেশ বিদেশের যাত্রীদের বিমানবন্দরে পৌঁছাতে হচ্ছে এবং তার ফলে কিন্তু চরম হয়রানির শিকার হতে হচ্ছে তাদের দেখতেই পাচ্ছ আমি একটু প্রতীককে দেখাতে বলবো অনেক গাড়ি এই জল ডিঙিয়ে যেতে গিয়ে খারাপও হয়ে যাচ্ছে বিকল হয়ে যাচ্ছে যার ফলে কিন্তু সমস্যা আরও বাড়ছে রাস্তার ওপর গাড়ির চাপ বাড়ছে এবং শুধু যে ঢোকার এই রাস্তাই নয় বিমানবন্দর থেকে বেরোনোর যে রাস্তা সেখানেও কিন্তু একই রকম পরিস্থিতি এবং যেটা অভিযোগ করছেন বিমানবন্দরের বিভিন্ন কর্মীরা যে তারা নিত্যদিনই সামান্য বৃষ্টিতেই কিন্তু কলকাতা বিমানবন্দরে এমনই বেহাল অবস্থায় তবে জানিয়ে রাখি সুকন্যা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল মিলিয়ে প্রায় চারশোর বেশি বিমান কলকাতা বিমানবন্দরে প্রত্যেক দিন ওঠানামা করে এবং তাদের যাত্রীরা এখানে আসেন এবং এই যে চরম হয়রানির শিকার হতে হচ্ছে তারা তাই নিয়ে কিন্তু উষ্মা প্রকাশ করেছেন অনেকে কিন্তু এই পরিস্থিতির কবে উন্নতি হবে কেউ জানে না একেবারে তুমি আমাদের সঙ্গে থাকো এবার আপনাদের নিয়ে যাব সরাসরি দুর্গাপুরে গত কিছুদিন ধরে আপনারা জানেন যে ডিভিসির জল ছাড়া নিয়ে এবং দক্ষিণবঙ্গে আটটি জেলা রীতিমতো বন্যা বিপর্যস্ত হয়েছে তার উপরেই প্রবল বৃষ্টি পরিস্থিতি কতটা জটিল হচ্ছে এই মুহূর্তে মনোজ টা দুদিন যে নিম্নচাপের বৃষ্টির ফলে দুর্গাপুরের দুর্গাপুর ব্যারেজ থেকেও ছত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে তুমি দেখতে পাচ্ছ আমরা জাতীয় ফলকের উপর দাঁড়িয়ে রয়েছি নাগাড়ে গতকাল রাত থেকে সকাল পর্যন্ত টানা বৃষ্টি এবং এই বৃষ্টির ফলে মাইক্রো এবং পানি জলা থেকেও জল চলেছে ডিভিসি বাইশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে এবং সেই জল দুর্গাপুর গ্যালেজ এসে পৌঁছোয় দুর্গাপুর গ্যারেজ থেকেও ছত্রিশ হাজার কিউসিক জল ছাড়া হচ্ছে স্বাভাবিকভাবে যে জল ছড়ার পরিমাণটা মাঝে যে দু চার দিন কমেছিল যার ফলে একটু স্বস্তির খবর মিলেছিল আবার এই নিম্নচাপে দুদিনের বৃষ্টির ফলে কিন্তু সেই অবস্থা তোমাকে দেখাবো সকাল থেকে কুয়াশাচ্ছন্ন আকাশ দুর্গাপুর শিল্পাঞ্চল কলকারখানা দেখো আকাশ এখনও পর্যন্ত সকাল নটা এখনও পর্যন্ত কীরকম মেঘলা কোনো দৃশ্যমানতা অত্যন্ত কম জাতীয় সড়ক বা অন্যান্য সড়কে এরকমই পরিস্থিতি কিন্তু গতকাল থেকে আজকেও অব্দি কিন্তু একই পরিস্থিতি আজকে সকাল থেকেও দেখাবো তোমাকে এবং বলা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ যে থেকে যে যদি জল ছাড়ার পরিমাণ আরও বাড়ে বৃষ্টিপাত আরো হয় তাহলে কিন্তু এই ছত্রিশ হাজার কিউসেকটা আরও বাড়তে পারে সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত জেলাগুলো ইতিমধ্যেই প্লাবিত হয়েছে একেবারে সময় বাড়ার সঙ্গে সঙ্গে ছবিটা কি দাঁড়ায় সেদিকে আমাদের নজর রয়েছে তুমি আমাদের সঙ্গে থাকো দুর্গাপুরের পর আপনাদের দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনার ছবি সরাসরি আপনাদের নিয়ে যাব ডায়মন্ড ঝারবারে আমাদের প্রতিনিধি গৌতম মন্ডলের কাছে গৌতম সাগরের এই মুহূর্তে অবস্থা কি হ্যাঁ দেখো দক্ষিণ চব্বিশ পরগনায় গত মঙ্গলবার দুপুর থেকে কার্যত আকাশ মেঘলা করে এলো দিনের বেলা আধার ঘনালো তারপর থেকে নাগাড়ে বৃষ্টি চলছে গত দুদিন বলা যেতে পারে নিম্নচাপ অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় একদম বিপর্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনা টানা বৃষ্টি চলছে গতকাল দিনভর বৃষ্টি হয়েছে আজকের রাতেও বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে আকাশ পুরো মেঘলা বৃষ্টিও চলছে দফায় দফায় নদী এবং সমুদ্র কার্যত এই সময় কটাল না থাকলেও কার্যত কিছুটা আছে এবং এর পাশাপাশি যেটা বলতেই হয় এই যে পুজো সামনেই পুজো দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে যে পুজোর প্রস্তুতি সেটা বেশ ব্যাহত হয়েছে বেশ কিছু গ্রামীণ অঞ্চলে যে মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে যে ফাঁকা মাঠ সেগুলো জলমগ্ন হয়ে গেছে জলে কাদায় ঠাকার হয়ে গেছে প্রতিমা শিল্পীরাও বলছেন এই আবহাওয়া চলতে থাকলে সুন্দরবন এলাকায় নোনা আবহাওয়া তার ফলে শুকনো প্রতিমাও ভিতর থেকে পছন্দ ধরতে পারে একটা আশঙ্কা করা হচ্ছে ঠিক মতো প্রতিমার অর্ডার তারা দিতে পারবে কিনা এছাড়া বেশ কিছু নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে একেবারে গৌতম যে ছবি তুমি আমাদের দেখালে দফায় দফায় বৃষ্টি হয়েই চলেছে দক্ষিণ চব্বিশ পরগনায় অন্যদিকে পাশপুরার ছবি আপনাদের দেখাবো জল নামার আগে পাশপুরায় ফের বৃষ্টি রাতে একটানা বৃষ্টিতে নতুন করে বেশ কিছু জলমগ্ন জায়গা হয়ে পড়েছে জায়গা সকাল থেকে বৃষ্টি কিছুটা ধরলেও দিনভর দুর্যোগের পূর্বাভাস রয়েছে যে সমস্ত এলাকায় কংসাবতী নদীর বাঁধ মেরামতির কাজ চলছিল সেই সমস্ত কাজই আপাতত বন্ধ রয়েছে আর এবার উত্তরবঙ্গের ছবি আপনাদের দেখাবো কোচবিহার জেলা জুড়ে গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে কখনো ভারী কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে আকাশ কালো মেঘে ঢাকা বৃষ্টি আপাতত চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর